আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপুরা ভাইয়েরা কেমন আছেন? আপনাদেরকে তার আগের পর্বতে দেখালাম আমার ভাই বোনেরা, আমার বোনেরা আমেরিকা থেকে আসছে, ওরা কে কে আনছে এগুলো এখন সব কিছু বের করতেছে। যেহেতু ওরা উমরা করে আসছে, দীর্ঘদিন এখানে ছিল, সেজন্য আমেরিকা থেকে আসার সাথে সাথে এগুলো আসলে প্যাক করে ফেলতেছে, যেহেতু জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। ফ্রুটস জাতীয় যা আছে তো সব বের করে ফেলতেছে। আপনারা দেখেন একের পর এক আমার মা বের করে দিচ্ছে আমাদেরকে কী কী আনছে, আমরা আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন আসলে বাহির থেকে আসলে যা হয় আর কি, সবার কাছে তো জানা আছে এই বিষয় নিয়ে। আমার আম্মু এখন আমাদের জন্য কী গিফট আনছে সেগুলো বের করতেছে। এখানে গোল্ডের কিছু গিফট আনছে সেগুলো বের করতেছে, আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, পরবর্তীতে শেয়ার করব অবশ্যই কোন কোনটা গিফট দিছে, কে কাক কোন কাকে কোনটা গিফট দিছে। আমরা যেহেতু বোন বেশি, ভাই বোন বেশি, সেজন্য বেশি করে গোল্ডটা নিয়ে আসছে। বোন যেহেতু এবার পুলিশ অফিসার হয়েছে সেজন্য সবার জন্য খুশিতে গোল্ডটা নিয়ে আসছে। গোল্ডগুলো আম্মু বের করতেছে, আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, সাথে সাথে আপনারা দেখেন। আমার মাকে বলতেছি, মা দেরি হয়ে যাচ্ছে, একটু তাড়াতাড়ি করো। আমি করতেছি, আর এদিকে সবগুলো একসাথে বের করতেছে ওরা, বোনেরা বের করতেছে, মা বের করতেছে গোল্ড, বোনেরা বের করতেছে বাকিগুলো। দেখেন গোল্ডগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনাদেরকে পরবর্তীতে দেখাবো কোনটা কাকে দিয়েছে। এবার এদিকে সবগুলো একসাথে বের করে নিচ্ছে। চকলেট আরও আছে, আরও অন্য অন্য লাগেজে আছে যেগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, সেগুলো তাড়াতাড়ি করে বের করে ফেলতেছে। সবগুলো একসাথে ঢেলে দিচ্ছে এখানে। এখন সবগুলো এখান থেকে বাছাই করে আলাদা আলাদা করবে। দেখেন সবগুলো আলাদা আলাদা করে বাছাই করে করে সবগুলো নিচ্ছে। পরবর্তী এখানে কালার থেকে শুরু করে আনেনি এমন কোনো বিষয় জিনিস ছিল না, যা পাইছে তা নিয়ে আসছে। আমাদের ছেলে মেয়েদের সংখ্যা যেহেতু বেশি, সবার জন্য কম বেশি আনতে হয়েছে। বিদেশ থেকে আসলে আসলে যেরকম উপহার নিয়ে আসে এরকম উপহার নিয়ে আসছে। আমরা পরবর্তীতে দেখাবো কে কতটুকু গিফট পেয়েছে পেয়েছে সবগুলো দেখাবো। এখন দেখানো হচ্ছে এখানে সবগুলো আলাদা করতেছি। দেখেন কত সুন্দর করে মাশাআল্লাহ আমার বোনেরা, আমি ভিডিও বানাচ্ছি আর ওরা সবগুলো আলাদা করতেছে। এদিকে বাবুটা বসে বসে বসছে, ও মজা করতেছে, ওর সাথে সবাই মজা করতেছে। দেখেন ওটা এগুলো সব একসাথে দেখে খুশি হয়ে গেছে। তো এখানে চিপস থেকে শুরু করে নসিলা থেকে শুরু করে আনেনি তেমন কোনো কোনো একটা চকলেট বাকি ছিল না, সব চকলেট সব কিছু আনছে। আর পরবর্তী অনেকগুলো ব্যাগ আছে, সব ব্যাগগুলো আসলে দেখার কোনোভাবে সম্ভব হচ্ছে না, সেজন্য আপনাদেরকে শর্ট করে এটা দেখাই দিলাম। আপনারা আপনারা জিজ্ঞাসা করবেন মা আসছে, বোনেরা আসছে, কে আনছে, সেটা যদি না দেখে আপনারা আবার জিজ্ঞাসা করবেন আপু কেন আপনার জন্য কে আনছে। হ্যাঁ, আমার জন্য কে আনছে সেগুলো আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। এখন আমার বোন সেই ওকে বেবিকে খাওয়াই দিচ্ছে একটু নসিলা দিয়ে। আমার বোন একটা পুলিশ অফিসার, ও একটু খাওয়াই দিচ্ছে সে অপর ছেলেকে নসিলা দিয়ে খাওয়াই দিচ্ছে। মাশাল্লাহ বলতে কেউ বলবেন না, অবশ্যই অবশ্যই মাশাল্লাহ বলবেন সবাই। সবগুলো সুন্দর করে আলাদা করে নেওয়া হয়েছে, আস্তে আস্তে করে সব আলাদা করে নিয়ে ফেলতেছে, আপনারা দেখতে থাকেন। আমি আজকে এতটুকু পর্যন্ত, আপনারা দেখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করেন। এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমাদেরকে অবশ্যই অবশ্যই ভালোবাসা দিয়েছেন ধন্যবাদ তাদেরকে। এখনও পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, নিশ্চয়ই ইনশাল্লাহ পেয়ে যাবেন।